আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেন বন্ধুরা, একটা ঘাসের জমিতে এসেছি আমি আপনাদের ঘাস কাটার দৃশ্য দেখানোর জন্য। এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ নরম ও মিষ্টি স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো পশু এটা খুব পছন্দ করে থাকে। বিশেষ করে এটা হচ্ছে আপনার, আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে খুবই কাছাকাছি গিট থাকে এই ঘাসটার, এই যে মোটা এই এই কাণ্ড থেকে কিন্তু এই এই ঘাসগুলা হয়, এই ঝাড়টা হয়। একটা আপনি চার থেকে পাঁচ গিটের একটা কাটিং রোপণ করবেন, সেক্ষেত্রে এরকম একটা পরিপূর্ণ ঝাড় পাবেন। তো এই ঘাসটা আপনার পরিপক্ক অংশটুকু লাগাতে হয়, রোপণ করতে হয়। আমি দেখেন এই অংশটুকু কিন্তু আমি কাস্টমার দিয়ে থাকি, যে এতটুকু অংশ আমি কেটে আপনার সেল করে থাকি, আর বাকি পাতা ডগা ছাগল গরুকে খাইয়ে থাকি। আর এই ঘাসটা আপনি কেন রোপণ করবেন? আমি একজন উদ্যোক্তা, গাছ চাষ করি। আমি এবারও বাজার থেকে দুই ধরনের আমি বীজ এনেছিলাম, একটা জমিতে রোপণ করা বা আপনার বপন করলাম, সেক্ষেত্রে দুইটা ঘাসই আমার বাজে হয়েছে। একবার একটা ঘাস এক কাটিং দিছি আর মানে অঙ্কুর হয় না। তা আমিও পরীক্ষা করে দেখেছি যে বীজের ঘাস আপনারা যারা এখন রোপণ করেছেন ইদানিং, তারা অবশ্যই আমার কথার সাথে মিলাতে পারবেন, বীজের ঘাস কোনো রকমেরই না, আসলে এটা কোনো ঘাসের মধ্যেই পড়ে না। আপনি যদি কাটিংয়ের ঘাস রোপণ করেন, সেই ক্ষেত্রে কাটিংয়ের ঘাসে ফুল হয় না, আপনার আপনার কোনো বীজই থাকে না, বীজ থাকে না। কাটিং থেকে গাছ রোপণ করলে আপনার সুবিধা হচ্ছে এই কাটিংয়ের থেকেই কিন্তু আপনার অঙ্কুরগুলা গজায়, অঙ্কুরগুলা গজায়। আর আপনার একবারেই কিন্তু কাটিংয়ের ঘাস একবার রোপণ করলে আপনি পাঁচ থেকে সাত বছর পর্যন্ত ওই কাট একটা কাটিং থেকে আপনি ফলন পাবেন। প্র্যাকটিক্যাল একটু দেখে আসেন। এই দেখেন, এখানে আমি কিছুদিন আগে ঝাড় কেটেছি, দেখেন একটু কাছ থেকে দেখে আসেন।
এই যে এখান থেকে আমি কিছুদিন আগে আমি ঘাস কেটেছি, দেখেন সেই জায়গা থেকে কিন্তু আবার অসংখ্য অসংখ্য আপনার চারা হয়েছে, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ। মাত্র পাঁচ থেকে ছয় দিন হবে এটা কাটছি, তো এতটুকু হয়ে গেছে। দেখেন কি পরিমাণ এক চারা হচ্ছে, একটা থেকে তিনটা চারটা তিনটা চারটা করে বের হচ্ছে, মানে এটা এতটা ফলন হয়। এই কাটি এই ঝাড়টা আমার পাঁচ বছরে দর্শক শ্রোতা নষ্ট হবে না, পাঁচটা বছর পর্যন্ত আমি একটা কাটিং থেকে ফলন পাবো। যত বীজের ঘাস আছে এই কাটিংয়ের ঘাসের কাছে ওগুলা কিছুই না। আপনি যারা এখনও বীজের ঘাসের উপর নির্ভর করে আছেন, আমি বলবো আপনারা শুধু শুধু টাকা অপচয় অপচয় করতেছেন, সময় নষ্ট করতেছেন, জমি নষ্ট করতেছেন। আপনারা এখনও সময় আছে, কাটিংয়ের ঘাস রোপণ করুন, গবাদি পশু পাশ চা পালন করুন, ইনশাল্লাহ আপনার খামারে সফলতা আসবেই নিশ্চিত। তো বন্ধুরা, আমার কাছে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন জাতের ঘাস। যে কোনো ঘাসের কাটিং পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র দুই দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কাটিংটা আপনার হাতে আমি পৌঁছে দেব। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।